বলতে বলতে কিভাবে যে এগারোটি বছর পার হয়ে গেল বুঝতেই পারলাম। এই তো মনে হয় সেই দিন আমানকে কোলে নিয়ে ঘরে ঢুকলাম। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো আজ অনেক ভালো আছি। বুঝতেই পারছেন ঘরে সাজুগুজু, তার মানে হচ্ছে আমার আমান বাবার জন্মদিন। বলতে বলতে এগারোটি বছর পার হয়ে গেল। তো প্রতিবারই চেষ্টা করি কবে নাগাদ ছেলের বিয়ে হবে দেখবো কিনা জানি না। তো ছেলে মেয়েদের এই ছোট ছোট দিনগুলোই আমাদের মনে হয় অনেক বড় দিন। ছেলের বিয়ে যদি না দেখি, তাই মনের মাধুরী মিশিয়ে চেষ্টা করি প্রতিটা জন্মদিন ওইভাবেই পালন করতে। তো এই জন্মদিনের পেছনে যে আয়োজনটা, চলেন আমরা শুরুতে সেই প্রিপারেশনটা একটু দেখে আসি। প্রিপারেশনের শুরুতেই যেই কাজটি সব থেকে কঠিন হয় সেটাই করে নিলাম, কাঁচা মাংসের জালি কাবাব। বানাতে যেহেতু অনেক কষ্ট, তাই বেশ কিছু আবার তুলেও রাখলাম। পাশাপাশি বেশ কিছু পার্সিয়ান কাবাবও বানিয়ে নিলাম, বরাবর টার্কিশ কোফতে করে। তো ভাবলাম এবার একটু ডিফারেন্ট, ছেলের বিয়ে বলে কথা, তাই পার্সিয়ান কাবাবটাও বানিয়ে রেডি করলাম। ফাইনালি বেশ কিছু চিকেন কাবাবও বানিয়ে নিলাম। আর এই চিকেন কাবাব বানানোর মাধ্যমেই আমার ভাই কাবাব বানানোর পর্ব একদম শেষ। একটি বার্থডে পার্টিতে সব থেকে আকর্ষণ থাকে বাচ্চাদের জন্য গুডি ব্যাগ আর হচ্ছে রিটার্ন গিফটস। এই যে দেখো, ফাইনালি এই জিনিসটা কমপ্লিট করলাম। রিটার্ন গিফটস আর গুডি ব্যাগের যে স্টাফগুলো ছিল তা হচ্ছে আমার সব অনলাইন থেকে অর্ডার করা ছিল। বার্থডে ঠিক দুদিন আগেই আমার সেই অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। খুবই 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 মন খারাপ ছিল, কি করব আমি একদম হট্টগোল হয়ে গিয়েছিলাম। আমি নাকি স্কুলে দিয়ে মাত্র দুই ঘন্টায় আমি যা কিছু করতে পেরেছি সেটাই করেছি। আমার এত চমৎকার চমৎকার জিনিসগুলো সব হচ্ছে তোমার কি বলে ক্যান্সেল হয়ে গেছে আমার অর্ডারটা। তারপর মাত্র দুই ঘন্টার শপিংয়ে আমি যতটুকু যতটুকু জিনিস পেরেছি ঠিক ততটুকুই এই যে দেখো আমি হচ্ছে গুডি ব্যাগের ভিতরে আর রিটার্ন গিফটসের ভিতরে আমি সব কিছু দিয়ে দিয়েছি। কিছু করার নেই, যে বাজারে যে ভাও, দুই দিন আগে যে এগুলি ম্যানেজ করতে পেরেছি আমি তাই নিজের উপর অনেক গর্বিত। ছেলের বিয়ে বলে কথা, তাই রাতের আয়োজনের জন্য আমি শোল বোয়ালের একটি শুটকি রান্না করে রাখলাম আলু আর বেগুন দিয়ে। রাতে ভাই কে খাবে কে খাবে না বলা তো যায় না, তাই আমি কিছু পাশাপাশি চিতল মাছও ভুনা করে রাখলাম। এরপর বানিয়ে নিলাম একটু ভিন্ন স্বাদের ক্রিমি চিংড়ি। বরাবরই মালাই চিংড়ি করি অথবা পোস্ত চিংড়ি, আজকে একটু স্বাদের তারতম্য হয়েছে। রাতের খাবারের জন্য আরও একটি জিনিস বানিয়ে নিলাম, নিজের বাগানের বেগুন দিয়ে ইলিশ মাছের গা মাখা ডিম। এরপর রান্নার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দৌড় মেরে মেরে এসে কিছুটা ডেকোরেশনও করে যাচ্ছি, কারণ ভাই এগুলো তো আমাকেই করতে হবে, হেল্প করার তো কেউ নেই।
এই তো এরপর রান্না করে নিলাম হচ্ছে আমার হাতের চিকেন রোস্ট, যা কম বেশি সবাই অনেক পছন্দ করে। এই যে দেখতেই পাচ্ছেন রোস্টের কালারটি দেখেন, অসাধারণ, তাই না? রোস্ট রান্না বসিয়ে এই যে দেখো আবার তাকঝাম করে আমি টেবিলটাও সেট আপ করে নিচ্ছি, কারণ হচ্ছে নাইলে সময় একদমই মিলবে না, মনটা অনেক খারাপ। আমিনা বুড়ির ড্রেসটাও আসেনি, এর আগে দেখেছো আমার অনেক বড় একটি অর্ডার ক্যান্সেল হয়ে গেছে। আমিনা বুড়ির ড্রেস পরশু আসার কথা ছিল, আসেনি, গতকালকে আসার কথা ছিল, আসেনি, আজকে আসার কথা ছিল, আসেনি। তো ড্রেসটা আসবে না, ফাইনালি আমিনাকে অন্য ড্রেস পরতে হবে, এই জন্য মনটা অনেক খারাপ। ভেবেছিলাম এবার কোনো ডিজার্ট বানাবো না, কারণ ডিজার্ট খেলে কেউ আর কেকটা খেতে চায় না। কিন্তু তিন বছর আগে সৌরভ ভাইয়ের আম্মা আমার হাতের এই পোড়াবাড়ির চমচমটা খেয়ে গিয়েছিল, তার মুখে লেগেছিল, তাই তার উদ্দেশ্যে আসলে আজকে আমার এই মিষ্টিটা বানানো। প্রতিবারই জেলি দিয়ে বাচ্চারা ঘরের বারোটা বাজায়, এই জন্য আমি কি করলাম এবার বুদ্ধি করে ওয়েফার মাঝখানে রেখে তারপর হচ্ছে চকলেট চিপস দিয়ে এই জেলির পটগুলো ভরে দিলাম। এতে করে দেখতেও চমৎকার লাগছে আর বাচ্চারা খাবেও মজা করে। বাচ্চাদের জন্য যাই করো না কেন কমই মনে হয়। এই যে আমি বেশ কিছু কেক পপসও রেখে দিলাম। পাশাপাশি বিভিন্ন ধরনের চকলেট দিয়ে একটি স্ট্যান্ড সাজিয়ে রাখলাম, এতে করে বাচ্চারা নিজেদের পছন্দ মতন চকলেটগুলো নিয়ে খেতে পারবে। হাতে ভাই অনেক পেইন, তারপরেও বেশ কিছুটা সালাদ কেটে নিলাম, বাকিটা দেয়া হবে আস্তে আস্তে খাওয়ার জন্য। পেঁয়াজটা পরে মিশাবো, কারণ টমেটো আর শসা আমি একটু আগেই কেটে রেডি করে রাখি। সকালবেলা ঘুম থেকে উঠতেই সবার শুরুতে চিকেন সিক্সটি ফাইভটা আমি টচ করে নিলাম। পাশাপাশি চুলায় চাপিয়ে দিয়েছি হচ্ছে মিট, এই তো এইমাত্রই চাপালাম। যেহেতু আজাদ হচ্ছে গতকালকে অনেক রাতে এসেছে, তাই এই যে আমেনা আর আজাদ হচ্ছে সকালবেলা বেলুনের কাজটা আমাকে করে দিচ্ছে, আর আমি পাশাপাশি রান্নাবান্না করছি। রান্নার পাশাপাশি বাচ্চাদের আরও যে আয়োজনগুলো আছে সেইগুলো আমি রেডি করে নিচ্ছি, সাজাবো গুছাবো হচ্ছে আরও অনেক পরে। ফাইনালি মিটটা রান্না কমপ্লিট করে নিলাম। এই তো এরপর একে একে সবগুলো কাবাব আমি ভেজে তুললাম। বিশ্বাস করেন হাতগুলো এমন ব্যথা করছে, আর কোনো কিছু করার একদমই নেশা নেই। পোলাও দমে দেওয়ার মাধ্যমে শেষ হলো আমার সকল রান্নাবান্না। এই তো ছিল প্রিপারেশনটা। এবার চলেন এই প্রিপারেশনটাকে হালকা করে একটু ছোট্ট লুক দিয়েছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। বরাবরের মতন পার্টিটি আমি এই কনজারভেটরিতেই রেখেছি। এই যে এর আগে যেমন দেখলেন তাকঝাম করে আমি টেবিল সাজিয়েছি, এই যে বাফেটগুলো আমি রেডি করেছি, খাবারটা এখনও দেইনি।
এই যে সাইডে হচ্ছে ড্রিঙ্কস রেখেছি, সম্পূর্ণ থিম ছিল অরেঞ্জ আর ব্যানারটা ছিল হচ্ছে ব্লু। যেরকম জানলেন যে আমার দুই দুইটি পার্সেল ডেলিভারি ক্যান্সেল হয়ে যাওয়াতে আমার অনেক কিছুই তাকঝাম নষ্ট হয়ে গেছে। বাবা এসে আজকে সকালবেলা এই যে বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে, গতকালকে হাসপাতাল থেকে এসেছে অনেক রাতে। তো আমি যে কাজটি করেছি, সামনে বাফেট রেখেছি, সাইডে ডিসপোজেবল প্লেট রেখেছি, একটি অরেঞ্জ টেবিল রানার দিয়ে সাজিয়েছি। আমেনাবুড়ির মন অনেক খারাপ, তাই আমি পিঙ্ক কিছু ফ্লাওয়ার রাখারও চেষ্টা করেছি। কিছুটা টেবিল শাসে দিয়েছি আমি এই চেয়ার শাসে, কারণ বাকি চেয়ারগুলো নিয়ে গিয়েছি গ্যারেজে। এরপরে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে যে আয়োজন করেছি সেটা একটু দেখাচ্ছি। বাচ্চা বলে কথা, বাচ্চাদের জন্যই আয়োজন। যে প্রিপারেশনগুলো দেখলেন সেগুলো হচ্ছে এইখানে, আর এই হচ্ছে বাচ্চাদের মূল আকর্ষণ গুডি ব্যাগ। সাইডে বেশ কিছু ছোট ডোনাট আছে, কারণ বড়গুলো খায় না, তাই মিনি ডোনাট রেখেছি। খুবই ছোট ছোট আমি কাপকেকস রেখেছি, এর থেকে ছোট আর পাইনি, পেলে সেটাই রাখতাম, বাচ্চারা খায় না, শুধু নষ্ট করে। এরপর এখানে কিছুটা আমি কেক পপস রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর এই সেই ট্রে যা চকলেট দিয়ে ভরা, আর মাঝখানে পানি রেখেছি, দুই পাশে খাবার যাবে কি সেটাও দেখাবো। আর এই হচ্ছে সেই আকর্ষণীয় খাবারগুলো বাচ্চাদের জন্য, যা আশা রাখছি ওদের মন অবশ্যই কাড়বে। তো এই হচ্ছে আমার কনজারভেটিতে আজকে ওয়েদার ভালো না, এই হচ্ছে বেলুন টেলুন দিয়ে সাজিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে আমি হ্যাপি বার্থডের একটি কি বলে হ্যাপি বার্থডের ইও ফুলিয়ে রেখেছি, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে পপ হচ্ছে, হতে থাক। আর এই হচ্ছে এখানে কিছুটা আমি ফয়েল ড্রপ দিয়ে দিয়েছি যেন একটু দেখার সৌন্দর্য হয়। আসলে অরেঞ্জ কালারটা যখন আমার হাত থেকে ছুটে গেল তখন আমি চেষ্টা করলাম যে কিছুটা আমি কালার রাখি যেন সবার জন্য একটু ইজি হয়। তো খাবার যখন রাখবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলেন আজ আমি আরও একজনের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই, হয়তো বা আপনাদের ভালো লাগবে না, কিন্তু যারা ওকে দেখবে তার অবশ্যই ভালো লাগবে। এই হচ্ছে আমার ভাইয়ের ছেলে, আজ এসেছে আমানের বার্থডেতে। অনেক দিন হয় ফুপ্পির বাসায় আসবে আসবে আসে না। তো তোমার এখন কেমন লাগছে আসছো ফুপ্পির বাসায় বলো তো?
জি, অনেক ভালো লাগছে।
তাই? আচ্ছা, ও হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে, বেশ কয়েক মাস আগে এসছে, ও হচ্ছে পোর্টসমাউথ ইউনিভার্সিটিতে। তো এতদিন পর আজকে আমার বাসায় আসার সুযোগ হলো। তো যাই হোক, ভালো একটা সময় এই সময় এসেছে ফুপ্পির বাসায়, বাসাও দেখে গেল আর ভাইয়ের বার্থডেও উদযাপন করে গেল। যেমন কি বললাম যে ওয়েদার আজকে কিন্তু ভালো না, ওই যে দেখতেই পাচ্ছেন আমার বাগানের সৌন্দর্য, এই পুকুর পাড়ে ঝর্ণা ঝরছে, ওরে আল্লাহ বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, তাই গার্ডেনে আর যাচ্ছি না। দেখতেই পাচ্ছেন কিন্তু অনেক বেশি বৃষ্টি হচ্ছে। এবার পালা হচ্ছে আমাদের অপেক্ষা করা, খাবার দাবার টপ আপ করা, আর হচ্ছে সবার সাথে দিনটি উদযাপন করা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এই অপেক্ষা এবং এই প্রত্যাশাই করব।
চলো এবার তোমাদের দেখাচ্ছি খাবারের লুকটা কেমন হয়েছে। বাফেটে এই যে সব কিছু দিয়ে দিয়েছি, আর এখন খাবারটা ঢেকে দিলেই এমনি সব গরম থাকবে। কিছুটা খাবার এখানেও রেখেছি, এই যে সালাডটা এখানেও রেখেছি, আর চিংড়িটা এখানে দিয়েছি, কারণ টেবিলের উপরে তো আসলে এত কিছু একসাথে জায়গা হয় না, যেহেতু একটু সাজুগুজুও দরকার হয়, তাই সামনের দিক থেকে এগুলো রেখেছি, আর কিছু আমি ওইখানে দিয়ে দিয়েছি। এই হচ্ছে ভাই আজকের খাবার দাবার। এই তো স্লোলি স্লোলি আমাদের গেস্টরা চলে এসেছে।
Look, I'm making it so big.
Anika তাকা, আনিকা তাকা।
থাকতাম।
এ পুটি, পুটি মাস, পুটি মাস ডাক দিলে বোঝে এখন। ওই তো আমাদের ওয়াসিফা অনেক আগে অনেক ছোট ছিল আমানের এক বার্থডেতে, আর আজকে দেখো ওয়াসিফাও কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই হচ্ছে আমাদের উর্মি ভাবি। উর্মি ভাবি, তুমি তোমার ত্বকের রহস্য বলো তো, তুমি চুল কালার করেছো সেটা বলো তো।
তোমার তোমার লাউ গাছের কষ দিয়ে।
আমার লাউ গাছে কষ দিয়ে তো চুল কালার করেছে। এই যে দেখো তোমরা সবাই, না সুন্দর হয়েছে, অনেক সুন্দর। ভাবিকে অনেক সুন্দর লাগতেছে, নুসরাত ভাবিকেও নাইস লাগতেছে।
লাউ গাছ ভাইরাল হয়ে যাবে। না, বাংলাদেশ থেকে পাঠাইছে।
নিয়ে নিচ্ছি।
Oh no. Where my water bottle?
Water bottle
একদম এই দিক দিয়ে অনেক
তুই নিছিস তো কি? আলিফ নিছ বাবা? আনিকে নিয়ে নে।
হ্যাঁ, নিয়ে নিবো।
Let me.
Come give me something I can get it. Oh, oh, don't you want me like I want you, baby?
Chicken dance. Chicken dance. Chicken dance.
তুমি এখানে ডান্স করো।
আমাদের ফার্স্ট সেকেন্ড বয় না, সবাইকে গিফট দেবেন। Take it.
Yay! Well done.
Aman,
Thank you very much.
Wow!
Alice Wasifa, Piu, Piu এসে একটু নিয়ে যাও ওয়াসিফারটা। এই তো কি ভিডিও ম্যান, তোরটা তুই নিয়ে তোর মেয়েকে দে, না আমি দিচ্ছি।
হ্যাঁ, কি
দে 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 দে।
ও সরি বাবা।
দেখি আমার
এদিকে এদিকে আসো, ব্যথা পাবা তো ওদিকে।
খুশি হয়ে গেছে তোর মেয়ে, দেখ।
খাওয়া শুরু করছে, নিয়েই খাওয়া শুরু করছে আমার।
ভাইয়া
I got the best
Maya, Amina, আন্টির জন্য মাইয়া।
হ্যাঁ।
আইসা
Can I see?
Pihu, ওয়াসিফেরটা নেই বোন। সাইফান,
আমি দেখি খুলি। এটা কি মা?
সাইফান,
এটা কি এখন পড়বে? ভাবি কি সবাই সেম সেম কিনছেন জামা?
কি inside the bag.
And you got one. Do you wanna wear the same dress now?
হ্যাঁ, এই যে এই যে বাচ্চা বাচ্চা
হ্যাঁ, এটা একবার ট্রাই করছিলাম।
হাসিস না কিন্তু। এই যে দেখো আমার মিষ্টি, দেখো তোমরা সবাই।
Wow.
এই তুই ওয়া করিস না। এর উপলক্ষে আজকে এই মিষ্টিটা বানানো। আন্টি নেন আপনি একটা। হ্যাঁ আন্টি খান, আপনার ইচ্ছে হয়েছিল না এই মিষ্টিটার জন্য?
আমারও তো ইচ্ছা হয়েছিল আপু, আমারও হয়েছিল।
তোর কত ইচ্ছে হয়েছিল? ভাইয়া
ভাবি বসেন।
ও মেয়ে দিয়েছেন আছে।
গ্যাস ভাই আপনি ওখানে বসেন, ভাবিরে বসতে দেন।
আলী ভাইয়া,
এটা কি চমচম? এই মিষ্টির নাম কি বলেন সাথে?
এইটা পোড়াবাড়ির চমচম।
না পরে পাবো না আপু, পরে পাবো না,
এ তো কি খুব বুদ্ধিমান।
সবাই জমতো বুঝছেন।
মিম
পরে পাবো না, তাই আগে এখন নিয়ে যাচ্ছি।
তোরই নাই। হ্যাঁ কি মিম খাস না?
খাবে না তো? না।
আনিকা
আপু আমি
হ্যাঁ না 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 নে নে নে।
এই মিম, তুমি না বললা খাবা। আজকে তো অনেক মজা হয়েছে।
যে এখন হচ্ছে আমরা ঘরে ডিজার্ট খাওয়া দাওয়া করে চলে এসেছি। আমার গাছের প্লাম পাড়ার জন্য বাতাসটা অনেক ভালো লাগছে, কারণ এতক্ষণ ঘরে ছিলাম, সাফোকেট হয়ে গিয়েছি। তো চলেন আপনাদের সাথে নিয়ে আমরা আমাদের গাছের প্লামগুলো আজকে পারি। ওয়াও, নুসরাত আপু কি পারতেছেন?
প্লাম পাচ্ছি, আর কি সুন্দর রং দেখুন, কি ভালো লাগতেছে না?
ও ইয়েস ইয়েস, ওয়াও, এই হচ্ছে গাছের প্লাম।
Wow.
এই যে দেখো গাছের প্লাম হচ্ছে, এখন সবাই আমরা পারবো।
Sorry.
Sorry বললে চলবে না, তোলো তোলো, এগুলো খুব দামি সম্পদ গাছের গাছের।
হ্যাঁ হ্যাঁ তুলতেছি তুলতেছি তুলতেছি। হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ।
আমি আমি জিনিসগুলো অনেক বেশি এনজয় করি, এই জন্য যখনই মানে ভাব আপু বলছে আমি জাস্ট দৌড়াই দৌড়াই চলে আসছি।
দৌড়।
That's it.
ও কি পারো উর্মি ভাবি?
তোমার প্লাম
ও তাই, আমার প্লাম না, আমার গাছের প্লাম।
খাবা?
ও আমার গাছের প্লাম পারো, গুড গুড গুড।
যে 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 কয়টা পারতে পারবে সে সেগুলো নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নো প্রবলেম।
এটা সত্যি তো?
হ্যাঁ গেলি না পিটাবো, হ্যাঁ গেলি না পিটাবো, এগুলো সব ভাগ হবে আমাদের, সব ফ্যামিলিতে ভাগ হবে এখন ইনশাল্লাহ।
এটা সত্যি তো? এটা সত্যি তো? মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, তাহলেই আমরা খুশি। সবাই মিলে ভাগ করে,
হ্যাঁ হ্যাঁ, খাইতে পারলে খাও, খাইতে পারলে খাও।
সবাই মিলে খাওয়া, তাই না?
সবাই মিলে নিলে তাহলে আমরা।
ওয়াও, আল্লাহ, সারাটা সামার ভইরা এই প্লামগুলো আমি যত্ন করছি, পালছি, খাবার দিছি। আর এখন এই যে সামার শেষে দেখো সমস্ত ফ্রেন্ড সার্কেল নিয়ে গাছের প্লাম খাবো, প্লাম পাচ্ছি। এর চাইতে আনন্দ আর কি হতে পারে তোমরাই বলো।
ভাবি তুমি কি পারছো?
আমি হচ্ছে আমার গাছের প্লাম পারছি গো, দেখো কত চমৎকার।
নো নো নো, এটা তো আমার গাছ।
হ্যাঁ এটা উর্মি ভাবির গাছ, আমার বাড়িতে আইনা লাগাইছি। হ্যাঁ, গাছ তুলে নিয়ে যাও তোমার বাড়ি।
ওকে,
এইটা এখন হচ্ছে আমরা আমাদের গাছের আম তুলছি, আম বাংলাদেশের ফিলিংস। এই যে বড় বড় এক একটা পেয়ার, ভাবি দেখা দেখা বড় বড় যেগুলো না সেগুলো তোলেন, হ্যাঁ তাহলে ইজি হবে। আমরা হচ্ছে এখন এগুলো কাটবো, কেটে হচ্ছে লবণ দিয়ে আর বিট লবণ দিয়ে খাবো আমরা। ওয়াও,
সেই সাইজ হইছে একটা, দেখছো?
আমার গাছ হলে আমি তুলতামই না।
না না দূরও যা ফল হচ্ছে গিয়া রিজিক সবার।
এই দেখছো একটা ছিঁড়ে পড়ে গেছে।
মাশাআল্লাহ, ওয়াও, এই হচ্ছে গাছের প্লাম পেয়ার। ওরে আমার সোনা, সরি সরি, কি সুন্দর।
আপনি লাইটটা জ্বালাও না কেন?
বাচ্চারা তাকাও, এখন হচ্ছে আমেনার আমানকে কেক কাটবো আমরা।
আলিফ অবাক হয়ে
ইয়ে ব্লো করাবো।
করো।
ইয়ে thank you, তোর Candle আমারটা গ্যারেজ জানতে ভুলে গেছি।
Thank you. ওই যে ওই আগেরটা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার কোলে চলে আসছে।
ও এটা তো Neil, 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 please look at that.
এই এই
Neil.
জি।
ইয়ে ভাইয়া
<laughs>
পারিসা
হ্যাঁ।
Aman,
His eyes are like তুমি খাবে না?
No, it needs to gain weight. It's not even. This guy looks worse. He's squinting.
বাহ, কেক এত মজা হয়, আমি কেন খাই না?
তোমাদের squint ঠিক লাগে না। Don't don't you don't squint.
না, কেক বক্সের কেক
যেই বক্সের কেক,
ঘুমায় যাচ্ছে, ঘুমায় যাচ্ছে।
সাইফান,
হ্যাঁ আমরা ই করব।
কিছু বলবেন না আপনার? আপনি কিছু বলবেন না? নেন।
আমি তো আজকে অনেক খুশি, আমার ছেলের বিয়ের অনুষ্ঠানে সবাই আসছে। জানি না আমার ছেলের বিয়ে আমার কিসমতে আছে কিনা। অনেক ভাই আফ্রিকান করুক আর যেই করুক, আমি যে রুগী হয়ে গেছি জানি না বাঁচি কিনা, এই হাত নিয়ে যে আমি এত কিছু করতে পারছি আমি তো অনেক ধন্য মনে করি নিজেকে, কারণ কার্পল টানেলের সাথে সাথে এখন কার্পল বোনেরও ব্যথা।
না, আপনি
তো যাই হোক, সবার উদ্দেশ্যে করতে পারছি, জানি না কাকে কতটুকু খুশি করতে পারছি। মানুষ তো ভাই সবাইকে খুশি করা যায় না, আর আমি চেষ্টাও করি না, যতটুকু পারছি আশা রাখছি সবার ভালো লাগছে হয়তো বা। এই তো আমাদের নুসরাত আপু হচ্ছে কেকটা কেটে দিচ্ছে, আর উর্মি ভাবি হচ্ছে সার্ভ করতেছে। আমি এখন পুরো পঙ্গুরে ভাই, ডান হাত এখন চলতেছে না কোনোভাবেই। Thank you ভাবিরা। One two three start. আচ্ছা টাইমারটা দাও প্লিজ। আমাদের হচ্ছে পাস্তা মালা বানানো হচ্ছে।
যতই খাটেন এক প্যাকেট পাস্তার বেশি কিছু নাই।
আমাদের হচ্ছে টাই হয়েছে উর্মি ভাবি আর স্নিগ্ধার সাথে, তো এখন আবার ওরা আবার করছে। আমরা ফার্স্ট অলরেডি পেয়ে গেছি।
ঠিক আছে, তাহলে অ্যাকর্ডিং টু পারফরম্যান্স যে সেকেন্ড রাউন্ডে চলে আসছে অলরেডি সেই থার্ড হবে।
আরেকজন থার্ড হবে।
আপনারা বলেন,
আমি এই ছেলে যা বলছে সেটাই রাইট।
সবাই রায় দেন, আপনারা বলেন।
এবার বলো থার্ড
সবাই যেটা বলছে
এমনি বলো, রায় দাও। সবাই যেটা বললো আমার রায়ও সেটাই। এবার আপনার রায়টা বলেন।
যেটা বলবে সেটাই।
আমার এখানে বলার কিছু
বলার
না না, এটা আমি এমনি কোনো
ওকে, থার্ড হইছে দুই নম্বরই কইরা, আর এই অনেকের
হবে না, নাচ দিয়ে নিতে হবে।
নাচতে নাচতে আসতে হবে।
নাচতে গান ছাড়তে হবে। হ্যাঁ ভাইয়া গান ছাড়েন তাড়াতাড়ি। অনেক ভিডিও কর, মোবাইলটা রাখো।
ভিডিও ভিডিও।
লিখে দাও।
ব্যাগ পাবা না, ব্যাগ নিয়ে নাও আগে।
না ব্যাগ।
ওকে, তালি তালি তালি।
ওকে, ক্যাটওয়াক করতে করতে আসবে আপনি।
এই ক্যাটওয়াক করতে করতে ফার্স্ট প্রাইজ নিতে আসছে আমাদের ভাবি। রেডি স্টেডি গো।
গান কই? গান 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 গান।
এই
সরি।
You're a silly girl, I know, I heard it so. It's just like you to come and go and know me. No, you don't even know me. So sweet Try, oh my, you caught my eye. A girl like you's just irresistible. Well, it's a big, big figure you out and I must come you আবার।
ভাইয়া, ক্লাপ করো। দুজন
Happy birthday to you. Happy birthday to you.
to you. সবাই একসাথে
Happy birthday, dear Aman.
clap দাও।
Happy birthday to you.
ইয়ে!
সেই রকম হয়েছে আমাদের বার্থডে না?
এই তো সারাটা দিন আমাদের কিভাবে কাটলো নিশ্চয়ই আপনারা দেখলেন। আমার ছেলের বিয়েটা বিয়ের মতনই মনে হয়েছে। আমরা ছোট বড় বড়রা সবাই অনেক আনন্দ করেছি। আর হচ্ছে মাহি ভাই অনেক গান করেছে, আমরা এনজয় করেছি, মজা করেছি। কিছুক্ষণ আগেই তারা চলে গেল। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে সারাটা দিন কেমন কাটলো। অবশ্যই আপনারা ভিডিওর নিচে কমেন্ট করবেন আজকের ভিডিওর কোন পার্টটা আপনাদের ভালো লেগেছে, কোন খাবারটা দেখে আপনাদের লোভ লেগেছে যে না আমারও খেতে ইচ্ছে করছে, আমার ডেকোরেশনটা কেমন ছিল, ওভারঅল সব কিছু আপনাদের কেমন লেগেছে। অনেক কিছু আছে যে শেয়ার করতে পারিনি, বন্ধুবান্ধব একসাথে হলে সব কিছু আসলে ভিডিও করা যায়ও না, কারণ হচ্ছে গল্পে মগ্ন হয়ে গেলে এসব ভুলে যাই। তারপরে চেষ্টা করেছি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করতে। অনেক দিন পর মনে হলো যে অনেক বন্ধুবান্ধবকে দেখে আপন মনে হয়েছে, আবার মনে হলো সেই পুরনো দিন ফিরে পেয়েছি, আগে যেমন করে কাটাতাম। তো যাই হোক, যারা যারা এসেছিল তাদের সবাইকে অনেক ধন্যবাদ বলবো। আর শুরু থেকে শেষ পর্যন্ত যারা আপনারা ভিডিওটি দেখেছেন আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ। আমার আমান আমিনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ সবল থাকি। আর আমার সকল লাভলি ভিউয়ার্সকে জানাচ্ছি অগ্রিম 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 gardening য়ের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।